আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ARSS একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা এইবার যারা ঢাকা বোর্ড থেকে এসএসসি বা সমমান পরীক্ষা দিচ্ছ, তোমাদের আজকে গণিত পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। তো বন্ধুরা, কেমন হলো তোমাদের আজকের গণিত পরীক্ষা? আমি এটি তোমাদের গণিত পরীক্ষার এমসিকিউ এর সমাধান নিয়ে হাজির হয়েছি। বন্ধুরা, আমি চেষ্টা করেছি সর্বোচ্চ নির্ভুলভাবে তোমাদের গণিত পরীক্ষার এমসিকিউ সমাধান দিতে। তবুও যদি অনাকাঙ্ক্ষিতভাবে দুই একটি প্রশ্ন ভুল হয়ে যেতেই পারে, সেটি অবশ্যই তোমরা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবে। বন্ধুরা, তোমাদের কার কতটি করে এমসিকিউ সঠিক হয়েছে সেটি অবশ্যই আমাকে কমেন্টসে জানিও। যেহেতু এগুলো ছবি থেকে ভিডিও করা, তাই অবশ্যই তোমাদের ভিডিও রেজুলেশন একটু ভালো করে দিয়ে দেখবে, তাহলে তোমাদের দেখতে কোনো অসুবিধাই হবে না। বন্ধুরা, আমি চেষ্টা করছি তোমাদের প্রতিটি বিষয়ের প্রতিটি এমসিকিউ এবং সমাধান সৃজনশীল এর সমাধান নিয়ে ভিডিও করতে। তাই পরবর্তী সাবজেক্টগুলোর ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে রেখো। ধন্যবাদ।